আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আশা করি মহান রব্বুল আলামিন আপনাদেরকে ভালো রেখেছেন। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আপনাদের সম্মুখে ছোট্ট একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের উপকারের জন্য। যে বার্তাটা নিয়ে আসছি, হটাৎ করে দেখা যায় ছোট আর বড় নাই, মানুষ যে কোনো সময় অজ্ঞান হয়ে যায়, দাঁত এইভাবে লেগে যায়, দাঁত লেগে যায়, অজ্ঞান হয়ে যায়, দুই তিনজনেও তার মুখ খুলতে পারে না। তখন তারা হটাৎ করে মনে করে মিনি স্ট্রোক করছে, তারপরে ডাক্তার আছে নিয়ে আসে, তারপরে অ্যাম্বুলেন্স নিয়ে আসো, তারপরে বরিশাল নিয়ে যাবো, বিভিন্ন কিছু মানুষের ইয়ে হয়। আর অনেক সময় জিনের কারণে যেতে হয়ে থাকে, অনেক মা বোনেরা জানে বা দেখেছে, জিনের কারণে হইলে তার মুখটা আটকিয়া যায়, বা হয়তোবা চার পাঁচজনও তাকে মুখটা খুলতে পারে না, চামচ দিয়েও খুলতে পারে না। তারপরে 1-1.5 ঘন্টা পরে আবার সে আস্তে আস্তে সুস্থ হয়ে যায়। এমন অবস্থায় আপনি কি করবেন? পবিত্র কোরআন থেকে তিনটি আয়াত তেলাওয়াত করবেন। কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা ইয়াহদি ইলা রুশদি ফাআমান্না বি ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা ওয়া আন্নাহু কানা ইয়াকুলু সাফিহুনা আলাল্লাহি শাতাতা। তিনটে আয়াত তেলাওয়াত করার পরে আপনি একটু পানির উপরে, একটু তলির উপরে ফু দেবেন। ফু দেওয়ার পরে, দম করার পরে আপনি পানিটা রুগীর ফেজের উপরে আস্তে ছিটিয়ে দেবেন। দেখবেন আস্তে রুগী এভাবে আপনার আমার দিকে এভাবে চোখ খুলে তাকাবে, তার জ্ঞান ফিরবে। যদি তাতেও না হয়, আয়াতগুলি পরে দুই কানে ফু দেবেন এবং তার চেহারা ফেজের উপরে দম করবেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে অবশ্য অবশ্যই রুগী জ্ঞান ফিরবে। তখন বোঝা যাবে যে রুগী কোনো জিন্নাতে আক্রমণ করেছে বা কোনো জিন্নাত তার দিকে আসতে চাইতেছে, তার উপরে নজর করতেছে, দূর থেকে জাদু করতেছে, এই জন্য এই রুগী এরকম হয়েছে। আপনি এই রুগী কখনো ডাক্তারের কাছে নেওয়া লাগবে না। বাড়ির আশেপাশে কোনো ইমাম সাহেব যদি থাকে, ভালো কবিরাজ থাকে, তার কাছে এভাবে আপনি সুন্দরভাবে যেয়ে বলবেন এইভাবে হয়েছে, অবশ্যই তারা যদি ট্রিটমেন্ট বোঝে, ট্রিটমেন্ট করলে ঠিক হয়ে যাবে। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।